রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ কোম্পানির প্রতিনিধিদেরকে জরিমানা, জেল ও মুচলেকা সহ দালাল বলে অভিহিত করার প্রতিবাদে রংপুর মহানগর ফারিয়া সংগঠনের উদ্যোগে বিক্ষোভ ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের প্রধান ফটকে অবস্থান নিয়ে তারা এ প্রতিবাদ জানান। পরে জেলা প্রশাসক বরাবর একটি লিখিত স্মারকলিপি প্রদান করে সংগঠনের নেতাকর্মীরা।
তাই আমরা ডিসি অফিসে একটাই জানাবো যেন আমাদেরকে কোনো হ্যারাসমেন্ট না করা হয়, অরিজিনাল যে দালাল তাদেরকে ধরে তাদের শাস্তির আওতায় আনা হয়।
ডিসি মহোদয়ের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই সমস্ত সার্ভে অবিলম্বে বন্ধ করা হোক।
তাকে বাইরে থেকে ডেকে ভিতরে নিয়ে গিয়ে তাকে জেরা করা হয় এবং সে বলছে যে না, আমিও মেডিসিন কোম্পানির প্রতিনিধি, কিন্তু তারপরেও কেন তাকে ধরা হলো?
আমাদের ওষুধ কোম্পানির ছেলেদের পরিচয় দিলে আপনারা তাকে আলাদাভাবে ব্যবস্থা করেন। আর যদি তারা আপনাদের নিয়ম না মানে তাদের তারা হলে জরিমানা করেন, আইনের নিয়ে আসেন, কিন্তু দালাল হিসেবে আমরা আখ্যায়িত হতে চাই না।
যে আমাদের আজকে যে স্মারকলিপিটা বা আবেদনটা দিলেন, আমরা এগুলো আইনগত বিষয়গুলো বিবেচনা করব, বিবেচনা করে প্রয়োজন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যারা বিভিন্ন হয়রানি করার জন্য বা বিভিন্ন দালাল শ্রেণী যারা, টাউট শ্রেণী যারা আছে, তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।